বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, SSC GD পরীক্ষাকে লক্ষ্য করে আমরা কিন্তু বস তিরিশ দিনের একটা টার্গেট করে নিয়েছি। আর আমাদের যেখানে একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য যে এক একটা ক্লাস আমরা এমনভাবে করে নেব যেন দু নাম্বার করে তোমার খাতায় উঠে যায়। তুমি এক একটা করে ক্লাস করে নিবা নিঃসন্দেহে, মানে নিশ্চিন্তায় থাকবা যে হ্যাঁ দাদা আজকে এই টপিকটা আমি কমপ্লিট করেছি, ভালো করে পড়ে নিয়েছি, দু নাম্বার আমার খাতায় উঠে গেছে। এই গ্যারান্টিটুকু না তোমার এই Exam Teacher ninety eight দাদা দিচ্ছে। আমরা আমাদের টার্গেটকে রেখেছি দুশো পার্সেন্টের প্রিপারেশন আমরা চালাবো। এবার দেখো আমি বিস্তারিত বলে দিচ্ছি তুমি কোন ক্লাস কোথায় পাবে কি না পাবে, কোন কোনগুলো কি পাবে না পাবে, কখন পাবে, সমস্ত কিছু বলে দিচ্ছি। শুধু একটু ধৈর্য ধরে পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার চেষ্টা করো। দেখো আমরা একটু স্মার্টভাবে প্রিপারেশন নেব। জিকের জন্য আমরা তিরিশটা ক্লাস করব, ঠিক আছে, বেশি না, তিরিশটা। ম্যাথের জন্য ঠিক তাই তিরিশটা ক্লাস, আর জিআইয়ের জন্য আমরা তিরিশটা ক্লাস করব। এবার এই ক্লাসগুলোর মধ্যে দেখো <clears throat> আমরা দেখো আমি এই তিরিশটা ক্লাস মানে কি এক একটা সবার প্রথমে আমি তোমাদের ম্যাথ আর জিআর কথাই বলি, আমরা কিন্তু এক একটা টপিক সবার প্রথমে একদম বেসিক তোমাকে ক্লিয়ার করিয়ে দিয়ে কনসেপ্ট একদম মানে কি বলবো কনসেপ্ট তোমাকে একদম ধরিয়ে দেবো। ধরিয়ে দেওয়ার পরে যে টপিকটা আমরা করছি সেই টপিক থেকে কনসেপ্ট তোমাকে বুঝিয়ে দিলাম, তারপর সেই টপিক থেকে যে যে টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় হতে পারে সেই সেই টাইপের প্রশ্নগুলো কিন্তু আমরা আলোচনা করে নেবো, ঠিক আছে। এবার দেখো আমি কিন্তু এই যে তিরিশটা ক্লাস মানে তিরিশটা টপিক, তার মধ্যে প্রথমে রেখেছি পনেরোটা, তারপরে রেখেছি পনেরোটা, সবগুলোর ক্ষেত্রে মানে জিকে ম্যাথ জিআর ক্ষেত্রে। এই যে প্রথম পনেরোটা টপিক তোমরা পাচ্ছ, এগুলো কিন্তু আমরা দেখো আমরা এক্সামিনারের মতো করে চিন্তা ভাবনা করব। দেখো এক্সামিনার আমরা দেখব যে দু হাজার তেইশ চব্বিশে যে পরীক্ষাগুলো হলো সেখান থেকে সেখানে এই সেই মানে এই পরীক্ষায় নাইনটি পারসেন্ট দেখব আমরা কোন প্রশ্নগুলো মানে কোন টপিকের প্রশ্ন প্রায় নাইনটি পারসেন্ট শিফটে এসেছে, সেই টপিকটার উপর আমরা সবার প্রথমে জোর দেবো। আমরা দেখে নেবো যে এই টপিকটা থেকে প্রায় SSC GD তোমার দু হাজার তেইশ চব্বিশে প্রায় প্রত্যেকটা শিফটে প্রশ্ন এসছে, এই টপিকগুলো আগে ধরো, আর আগে ধরো, সেই টপিকগুলো আগে ধরে নিয়ে সেই রকম পনেরোটা টপিক আমরা আগে করে নেবো। সে ম্যাথের ক্ষেত্রেও তাই, জিআইয়ের ক্ষেত্রেও তাই, আর জিকের ক্ষেত্রেও তাই। আর এই যে পনেরোটা টপিক আমরা এমনভাবে করব, একদম বিস্তারিত পড়বো। দেখো বস, তুমি তুমি দেখো আমি একটা কথা বলি, দু ঘন্টার জায়গায় চার ঘন্টা সময় লাগুক, এক একটা টপিক তুমি খুব ভালোভাবে পড়ে নাও, পড়ে নিয়ে নিশ্চিন্তায় থাকো যে হ্যাঁ দাদা আজকে আমি এই টপিকটা কমপ্লিট করে নিয়েছি, দু নাম্বার আমার খাতায় তুলেছি। কেননা এই যে টপিকগুলো থেকে দেখো এই পনেরোটা টপিক তুমি যদি ভালো করে করে নাও, পনেরোটা প্রশ্ন তুমি নিঃসন্দেহে পাচ্ছ, ঠিক আছে। এদিক সেদিক হয়ে গেলে কিন্তু বস খুব জোর খুব জোর দুটো এদিক সেদিক হয়ে যেতে পারে, তুমি একদম গ্যারান্টি থাকো যে তেরোটা প্রশ্ন তুমি এখান থেকে পাবেই পাবে, ঠিক আছে। সে জিকের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে, জিআইয়ের ক্ষেত্রেও তাই। বাকি এই যে পনেরোটা টপিক মানে পনেরোটা ক্লাস তুমি পাবে, সেখানে আমরা রেখেছি তোমার ওই যে প্রিভিয়াসের যে প্রশ্নগুলো আমরা দেখলাম, যে যে টপিকগুলো থেকে প্রায় ফিফটি পার্সেন্ট শিফটে প্রশ্ন এসেছে, মানে আজকের ধরো ফার্স্ট শিফটে প্রশ্ন ছিল এই টপিকটা থেকে, কালকের সেকেন্ড শিফটে এই টপিকটা থেকে প্রশ্ন এসেছে, সেরকম টপিকগুলো বাছাই করে আমরা পনেরোটা টপিক আমরা মানে করে নেবো। বিষয়টা বুঝলে? এটা কিন্তু ম্যাথ, জিআই, জিকে সবগুলোর ক্ষেত্রেই আমরা এইভাবে পড়বো। এবার দেখো, এবার আমি তোমাকে একটা কথা বলি, তুমি যদি আমি যেভাবে তোমাদের মাঝে ক্লাসগুলো দিচ্ছি এইভাবে তুমি যদি করে নিতে পারো, দেখো বস আমার টার্গেট রয়েছে কি, আমি একটা টার্গেট করে নিয়েছি যে জিকে থেকে, জিকেতে সবাই ভয় পায় আর জিকেতে মনে হয় যেন কমন পায় না, কিন্তু জিকেই হচ্ছে সবথেকে মজার একটা জায়গা, আর এখানেই কিন্তু কমন পাওয়ার একটা বিশাল ব্যাপার। মানে দেখো জিকেতে আমাদের টার্গেট রয়েছে সতেরো থেকে আঠেরোটা প্রশ্ন কিন্তু আমাদের করবই করবো, আমরা সেরকম একটা টার্গেট নিয়ে চলছি। আর ম্যাথে তুমি অনেক দুর্বল আছো, ঠিক আছে আমি বুঝতে পেরেছি, সেই জন্য ম্যাথে আমরা রেখেছি যে পনেরো থেকে ষোলোটা প্রশ্ন আমরা ম্যাথে থেকে তুললাম। আর জিআইতে দেখো খুব সহজ সরল একটা অধ্যায়, জিআইতে কোনো চাপ নিও না, এখান থেকে ওই সতেরো আঠারোটা খুব মানে আমি যে একদম বেসিকভাবে তোমাকে বুঝিয়ে দেবো, তুমি সেই ক্লাসগুলো একটু মনোযোগ সহকারে করো, দেখবা খুব সহজেই তুমি সতেরো আঠারোটা প্রশ্ন করে আসতে পারবা। এবার দেখো আমরা কিন্তু এই তিনটে সাবজেক্ট মিলিয়ে আমরা টার্গেটে রেখেছি যে একশো কুড়ি অথবা একশো তিরিশ আমাদের তুলতেই হবে যে করে হোক। এবার সেখানে উনিশ বিশ হয়ে গেল, ধরো একশো কুড়ি উঠলো না, একশো দশ নাম্বার উঠলো, কিন্তু কোনো অসুবিধা নেই, তুমি ভয় পেও না। কেননা দেখো তুমি হিন্দি অথবা হিন্দি অথবা ইংলিশ করছো, সেখান থেকে বাস তুমি যদি নাই নাই করে পাঁচ সাতটা প্রশ্ন তো তুমি সঠিক করতে পারবা, তাহলে এই যে পাঁচ সাতটা প্রশ্ন মানে আরও যে দশ বারোটা নাম্বার, তাহলে কিন্তু যোগ করলে দেখো একশো কুড়ি নাম্বার হয়ে যাচ্ছে। আর একশো কুড়ি নাম্বার হলে পরে তুমি নিশ্চিন্তায় থাকতে পারো যে হ্যাঁ এবারে চাকরিটা তোমার হয়ে যাবে। এই একশো কুড়ি নাম্বার আমাদেরকে সর্বনিম্ন আমরা রেখেছি, মানে একশো কুড়ি তো আমাদের তুলতেই হবে, তারপরে ওইদিকে ওইদিকে গিয়ে যেখানে ঠেকে ঠেকুক, বুঝতে পারলে? এবার দেখো আমি তোমাদের বলে দিচ্ছি ক্লাসগুলো তুমি কখন কি পাবে না পাবে। দেখো প্রতিদিন সকাল আটটা, সকাল আটটা বাজলে পরেই তুমি জিকের ক্লাসটা পেয়ে যাবে। আর আগামীকাল, অর্থাৎ আগামীকাল তো আঠাশ তারিখ, আঠাশ নয় চব্বিশ, আগামীকাল থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে, তুমি একটু দেখে নিও যে ক্লাসগুলো কেমন হচ্ছে, ঠিক আছে? আর ম্যাথের ক্লাসটা তুমি পাবে দাদা আটটার সময়ই, কিন্তু রাতে পাবে পিএমে, বুঝতে পারছো? আর জিআইয়ের ক্লাসটা পাবে তিনটের সময় দুপুরবেলা, থ্রি পিএম। এই টাইমগুলোয় তুমি ক্লাসগুলো পাবে, ঠিক আছে? একটু দেখে বুঝে নিবা, তুমি ইউটিউব থেকে দেখে বুঝে নিলে, তারপরে টেলিগ্রাম থেকে পিডিএফগুলো তুললে, তুলে সেগুলো রিভিশন করে নিবা, ঠিক আছে? প্রতিদিনকার পড়া প্রতিদিন রিভিশন করে নিবা। এবার আমি একটা কথা বলি, দেখো এই যে সমস্ত ক্লাস কিন্তু তুমি ইউটিউবে পাবে না, ফিফটি পার্সেন্ট ক্লাস ইউটিউবে পাবে, বাকি ফিফটি পার্সেন্ট ক্লাস তুমি হচ্ছে টেলিগ্রামে পাবে। বিষয়টা কেমন? আজকে ধরো মানে আগামীকাল এক নম্বর ক্লাস আমি দিয়ে দিয়েছি অলরেডি, দেখো এক নম্বর ক্লাসটা তুমি হচ্ছে মানে জিকের এক নম্বর ক্লাস, ম্যাথের এক নম্বর ক্লাস, জিআইয়ের এক নম্বর ক্লাস সব ইউটিউবে পেয়ে যাবে সব। আর দু নম্বর যে ক্লাসটা সেটা কিন্তু তুমি এই জিকের দু নম্বর, ম্যাথের দু নম্বর, জিআইয়ের দু নম্বর ক্লাস সব টেলিগ্রামে পাবে, ঠিক আছে? আর ঠিক একই রকম তিন নাম্বার ক্লাস সমস্ত কিছু জিকে ম্যাথ জিআই ইউটিউবে, চার নাম্বার ক্লাসের সমস্ত কিছু কিন্তু তুমি টেলিগ্রামে পাবে। এইভাবে কিন্তু আমি রেখেছি যে সেই জন্য তোমাকে কিন্তু আমাদের টেলিগ্রামে যুক্ত হতে হবে। আর একটা কথা বলি, দেখো এই জিকেটার উপরে আমরা একটু বেশি জোর দিয়েছি, সতেরো থেকে আঠেরোটা প্রশ্ন আমাদের পেতেই হবে যে করেই হোক, বুঝতে পারছো? সেই জন্য কিন্তু আমি তোমাদের এই যে তিরিশটা টপিক করানোর পরে জিকের জন্য এক হাজারটা প্রশ্ন, এক হাজারটা পিভিআরসিআরসি প্রশ্ন, মানে দু হাজার তেইশ চব্বিশ থেকে বাছাই করা এক হাজারটা পিভিআরসি প্রশ্ন একটু ডিটেলসে। আর তুমি তো জানোই যে একটু ডিটেলসে মানে আমরা কীভাবে পিভিআরসি প্রশ্নপত্রগুলো পড়ে নিই, ঠিক সেইভাবে মাত্র এক হাজারটা প্রশ্ন তুমি আমি তুলে মানে একটা পিডিএফ করে টেলিগ্রামে দিয়ে দেবো। আমি ক্লাস নাও করাতে পারি, পিডিএফটা আমি দিয়ে দেবো, তুমি সেটা কিন্তু নিয়ে পড়ে নিবা। দেখো আমি তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু বাছাই করতে লেগো না, তুমি মনে করো না যে হালকা হালকা পড়ে ওপর ওপর পড়ে চলে যাবো আর আমি এক্সামটা পাস করে যাব, তাহলে কিন্তু বস সম্ভব না। এখনকার যা সময়, আমরা আমরা এক ধাপ নয়, সবাই এক ধাপ ওপরে চিন্তা করে, আমরা দশ ধাপ ওপরে চিন্তা করব। আমরা একশো পার্সেন্ট জায়গায় দুশো পার্সেন্ট প্রিপারেশান করব। বিষয়টা বুঝতে পারছো? আমরা জানি আমরা ওসব কাট আপ তোমার একশোই যাক কি আশিতে যাক কি নব্বইতে যাক, আমরা ওসব বিশ্বাস করি না। আমরা আমরা হচ্ছে বস দেখো আমরা আমরা আমাদের একশো ষাটের মধ্যে একশো ষাটের মধ্যে একশো পঞ্চাশ পাওয়ার তোমার প্রয়োজন নেই, তোমার পেতে হবে না একশো পঞ্চাশ, তুমি একশো কুড়ি নিয়ে তুমি এমনভাবে পড়ো যাতে একশো কুড়ি তোমার ওঠেই ওঠে, সেইভাবে তুমি প্রিপারেশান নিয়ে চলবে। একশো কুড়ি একশো তিরিশ যেন ওঠেই, সেইভাবে কিন্তু তুমি প্রিপারেশানটা নিবা। বিষয়টা বুঝতে পারছো আমি কী বলতে চাইছি? এবার দেখো তারপরে আমি একটা কথা বলি, এই যে আমাদের টেলিগ্রামে যদি তুমি মনে করো যে হ্যাঁ দাদা আমি তোমার ক্লাসগুলো করব, তোমার ক্লাসগুলো আমার পছন্দ হয়েছে, তাহলে আমি তোমাদের টেলিগ্রামে যুক্ত হবো। কারণ টেলিগ্রামে যুক্ত না হলে তুমি সমস্ত ক্লাস পাবে না, আর সমস্ত ক্লাস পেতে গেলে টেলিগ্রামে তুমি যদি যুক্ত হও হান্ড্রেড পারসেন্ট মানে সম্পূর্ণ ক্লাস প্লাস সম্পূর্ণ পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ সাথে কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু আমি জিকের জন্য পিডিএফ দিয়ে দেবো, বেশি না হয়তো দুই থেকে দুই থেকে আড়াইশো মতো, দুশো থেকে আড়াইশোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন স্পোর্টস ফোর্স দিয়ে, তারপরে মানে তোমার যে যে মানে ওই যে পরিকল্পনা বা মানে প্রকল্পগুলো আর কি, মানে যে যেখান যেখান থেকে আমি তো দেখবো বাছাই করে সেখান সেখান থেকে সেগুলো আমি কিন্তু ওই তিরিশ দিনের পরে মানে আর কি তোমাদের দিয়ে দেবো, মানে ক্লাসগুলো হয়ে গেলে তারপরে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আমি দিয়ে দেবো। এবার দেখো আমি একটা কথা বলি, যেটা হচ্ছে বলতে চাইছিলাম যে এই টেলিগ্রামে যুক্ত হলে হতে গেলে কিন্তু আমি তোমাদের নিরানব্বই টাকা মূল্য রেখেছি। এটা কিন্তু দেখো বস আমি একটা কথা বলবো, তুমি যদি এদিক সেদিক যেদিক খুশি তুমি যদি একটু মানে খোঁজ নিয়ে দেখো না, এই যে এক হাজারটা পিভিআরসিআরসের প্রশ্ন আমি যে ডিটেলসে তোমাদের মাঝে দিচ্ছি, এই রকম এক হাজারটা প্রশ্ন তুমি কোথাও ওরকমভাবে ডিটেলসে পাবা না, এক নম্বর কথা। দ্বিতীয়ত পেলেও না এই এক হাজারটা প্রশ্নের জন্যই তোমাকে মূল্য নিয়ে নেবে নিরানব্বই টাকা। আর আমি সেখানে তোমাকে দেখো এটা তোমাকে তোমাকে গিফট হিসাবে রাখছি এইটা, আর সেখানে আমি তোমাদের তিরিশটা গুরুত্বপূর্ণ জিকে টপিক, তিরিশটা ম্যাথ একদম বেসিক ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার করে আমি ক্লাস দিচ্ছি, জিআইতেও তাই কনসেপ্ট ক্লিয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি যে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয়, সেই সমস্ত ক্লাসগুলো কিন্তু তুমি পাচ্ছ, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আর এই এক হাজারটা তোমার এই পিভিআরসিএসের জিকে প্রশ্নের পিডিএফ পেয়ে যাচ্ছ মাত্র নিরানব্বই টাকায়। তুমি তুমি ঘুরে এসে দেখে আমাকে বলো যে দাদা আপনি অমুক জায়গায় বা এখানে নাই ওখানে হচ্ছে আমি তোমার থেকেও ভালো ক্লাস বা ভালো দরকার নেই, তোমার মতনই ক্লাস হচ্ছে পাচ্ছি, কিন্তু ওরা হচ্ছে অল্প মূল্যে নিচ্ছে, তুমি বেশি মূল্য নিচ্ছ, ঠিক আছে। এই জিনিসটা তুমি যদি বলতে পারো আমি তোমাকে বিনামূল্যে তোমাকে আমি মানে অ্যাডমি আর কি মানে তোমাকে যুক্ত করিয়ে দেবো। বিষয়টা বুঝতে পারছো আমি কী বলতে চাইছি? কারণ দেখো আমি কিন্তু অনেক খেটেছি তোমাদের জন্য। এবার আমি দেখো বিনা পয়সাও কিন্তু দিতে পারতাম, মানে মূল্য ছাড়াও, কিন্তু দেখো বস আমাকেও তো বেঁচে থাকতে হবে, মানে বুঝতেই পারছো যে নিজেরও একটা খরচ রয়েছে, সেই জন্যই কিন্তু আমি এই মূল্যটা রেখেছি নাইনটি নাইন রুপিস। এটা রেখেছি শুধু তোমাদের জন্য, যারা তোমরা যারা আমার সঙ্গে থাকো, আমার ক্লাসগুলো করো, তোমাদের জন্য রেখেছি। পরবর্তীকালে আমার বেশি দরকার নেই বস, আমার বেশি দরকার নেই। তোমরা ওই পাঁচশো জন মতো যদি হয়ে যাও যখনই, তখনই কিন্তু আমি এই মূল্যটা বাড়িয়ে দেবো, অথবা আর অ্যাডমিশন নাও নিতে পারি। বিষয়টা বুঝতে পারলে তখন কিন্তু আমি আর অ্যাডমিশন নেব না, ঠিক আছে? এবার সেই জন্য বলছি, যদি কেউ মনে করো যে হ্যাঁ দাদা ঠিক আছে আমি এই ক্লাসগুলো করবো, আমার এইগুলো প্রয়োজন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও, নাহলে কিন্তু বস পরবর্তীকালে তখন আর কিন্তু আমাকে ধরলে পারবে না। কারণ এই তথ্যগুলো আমি সেইভাবে গুছিয়ে সাজিয়ে তুলেছি, এগুলো কিন্তু তুমি হাজার খুঁজলেও পাবে না। বিষয়টা বুঝতে পারলে? আর যারা যুক্ত হতে চাও, এই যে নাম্বারটা দেখতেই পাচ্ছ, ফোনপে অথবা গুগল পের মাধ্যমে পেমেন্ট করে অল মানে সরাসরি যুক্ত হয়ে যাওয়া। এবার একটা স্ক্রিনশট করে আমাকে মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাকে অ্যাড করে দিলাম। কোনো চিন্তার কারণ নেই যে অনেকেই হয়তো ভাবে যে দাদা তুমি কি যুক্ত করবা কি করবা না, পেমেন্ট করে সেটা কী হবে না হবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। যদি কোনো সমস্যাই না, এই নাম্বারে তুমি আমাকে সরাসরি কল করবা যে দাদা এরকম সমস্যা হচ্ছে কি, যাই হোক যা কিছুর জন্য কোনো সমস্যা হলে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করো। বুঝতে পারলে বিষয়টা? চলো সবাই ভালো করে পড়ে নিবা, আর এটাকেই জীবনের মানে শেষ এক্সাম হিসাবে পড়ে নাও একবার, মানে একটু ভালো করে পড়ে নাও। আর আমি তো সবসময় তোমাদের সঙ্গে রয়েছি, কোনো কিছু জানার বা বোঝার থাকলে পরে অবশ্যই আমাকে কল করে সেটা বোঝাবা, মানে আমাকে সেটা বলবা, ঠিক আছে? রাখছি, জয় হিন্দ, সবাই ভালো থেকো।